লন্ডন থেকে বাংলাদেশে গিয়েই ডাকাতের আক্রমণের শিকার হন পলাশ কুমার দাস। জুলাই মাসে তিনি বাংলাদেশে গিয়েছিলেন। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে ডিবি পরিচয় একদল ডাকাত তার পথ রুদ্ধ করে এবং তার কাছ থেকে প্রায় ষোলো লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এই ঘটনার প্রায় আজ দুই মাস পার হয়ে গেলেও তিনি এখনও পর্যন্ত তার মালামালের কোনো হদিশ পাননি। পলাশ ভাই, আপনি ওই দিনের ঘটনাটা যদি আমাদের এখানে একটু বলতেন।
আসলে যখন আমি লন্ডন থেকে বাংলাদেশে যাই, এয়ারপোর্টে রাতে দেড়টার দিকে নামি, এয়ারপোর্টে বেরোতে বেরোতে তখন প্রায় আড়াইটা বেজে যায়। তো দুইটা পঞ্চাশ থেকে আটান্নর মধ্যে, মানে আমি ড্যাশ ক্যামেরা যে টাইমটা দেখছি আটান্নর দিকে আমাকে আমার গাড়ি যখন ধানমন্ডির ইয়ে বনানীর কাছাকাছি আসে তখন পিছিয়ে থেকে একটা সিগন্যাল দেয়। আমার ড্রাইভার দেখতে পায় যে পুলিশটা যেভাবে সিগন্যাল দেয় গাড়ি সাইড করার জন্য সেরকম স্টিক দিয়ে সিগন্যাল দেয়। তো আমার ড্রাইভার গাড়ি যখন স্লো করে তারা সামনে দিয়ে ব্যারিকেড দিয়ে দেয়। দেওয়ার সাথে সাথে দুই একজন নেমে আসে বলে গাড়ি স্টার্ট বন্ধ করতে। তারা যখন গাড়িতে ড্যাশ ক্যামেরা দেখে সাথে সাথে কিটা নিয়ে নেয় ড্রাইভারের দিক থেকে।
আচ্ছা, ওই টাইমটা আসলে কি হয়েছিল আপনি যদি আমাদের একটু দেখাইতেন ভিডিওটা। মানে
আচ্ছা, তো যখনই আমি আসি তখনই আমি দেখাচ্ছি ভিডিওটা। তো এই দেখেন আমি আমার গাড়ি থেকে সাইড করতে দিয়ে বলে, আর এই তাদের গাড়ি আমার গাড়ির সামনে এসে দাঁড়ায়, সিগন্যাল দেয়। সিগন্যাল দিয়েই গাড়ি থেকে তারা প্রথমে একজন নেমে আমার ড্রাইভারকে স্টক স্টাক করে, তারপরে এই দিক দিয়ে চার পাঁচজনের সাথে সাথে নামবে। এটা আমার গাড়িতে ড্যাশ ক্যামেরা ছিল, সেখান থেকে এটা ভিডিওটা নেওয়া হয়েছে। এই যে তারা কয়েকজন নেমে আসলো সাথে সাথে।
তখন কি আপনারা মানে বুঝতে পেরেছেন যে এগুলো ডাকাত?
হ্যাঁ, তখন আমি বুঝতে পেরে গেছি যে জিনিসটা এখানে ইয়ে আছে।
তারপরে
তো এই তো তারপরে যখন তারা সিগন্যাল দেয়, আমি তাদের আইডি যখন দেখতে যাই তখন আমার মারধর শুরু করে। তো এর মধ্যে তারা চাপাতি, কারেন্টের শর্ট গান টান বিভিন্ন কিছু বাইর করে আমার কাছে পাসপোর্ট চায়। তাই আমি বললাম যে আমি প্রথম চাওয়ার পরে বুঝতে পারলাম যে তারা পাসপোর্ট নেওয়ার মনে কোনো একটা ঝামেলা করতে পারে। তখন আমি আমার পাসপোর্টটা যখন হাইড করতে যাই তখন আমাকে আবার মারধর শুরু করে। আমার ব্যাগটা আমি হাইড করে ফেলছিলাম ওই মুহূর্তে। তখন আমি তাদেরকে বলি যে আমি আসি নাই, আমার ওয়াইফ আছে, আমি ওয়াইফে রিসিভ করতে গেছি। এই বলার সাথে সাথে আমার ওয়াইফের সাইড থেকে ডোর টান দিয়ে খুলে, খোলার সাথে সাথে ওয়াইফের কাঁধে যে ব্যাগটা ছিল, আমার মেয়ে ছিল তিন বছরের মেয়ের কোলে, তো মেয়ের সাথে মেয়ের সামনে ছুরি যখন ধরে আমার ওয়াইফ তখন আর কিছুই বলার মতো সুযোগ হয় নাই, ব্যাগটা কাঁধে থেকে টান দেয়, তার তার নিয়ে দৌড়ায় উঠা পড়ে। ব্যাস উঠে চলে যাওয়ার পরে তা চলে গেল। তো এই মুহূর্তে আমি নাইন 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 কল দিই, আমার শালা ছিল। কল দেওয়ার পরে পুলিশ আসে, আধা ঘন্টার মধ্যে পুলিশ ওখানে আসে এবং থানায় যাই।
আপনাদের মোবাইল সম্ভবত নিতে পারেন,
তিনটা মোবাইল ওই ব্যাগের মধ্যে তিনটা মোবাইল ছিল, হাতের মোবাইল টোবাইল কিছুই নেয় নাই তারা, শুধু ব্যাগটা নিছে। তো ব্যাগের মধ্যে যে গোল্ড, মোবাইল টোবাইল, টাকা পয়সা যে ওই ব্যাগটাই, হ্যাঁ ব্যাগটা ওরা ভাবছে ব্যাগে পাসপোর্ট টাসপোর্ট সবই ব্যাগে আছে, তো ওইটাই টার্গেট টার্গেট করছিল।
ব্যাগ মানে ব্যাগে ওরা আসলে টার্গেট করেছিল ব্যাগে গয়না টয়না। আচ্ছা,
তো আমি এটা বলতে পারি না যে তারা কোনোভাবে ইনফর্ম কোর্স পাইছে কিনা বা কিছু, কোনো এরা আসলে বুঝতে পারিনি। তো থানা যাওয়ার পরে তখন ওই মুহূর্তে আমি একটা প্রথম জিডি করি, পরের দিন সকালে গিয়ে আমি মামলা করি। মামলা করার পরে থানার যে ওসি, তারপরে এসআই যারা ছিলেন তারা খুবই সহযোগিতা করছে ওই সময়ে, এবং তারা আমার কেসটা নিয়ে মোটামুটি তারা ওই সময় দেখতে পারছিলাম যে তারা খুবই এটার প্রতি আন্তরিক ছিল, এবং একদিনের মধ্যেই তারা একজন আসামিও ধরে ফেলে। ধরে ফেলার পরে আমাকে আবার পরের দিন ডাকায়, ডাকানোর পরে জিজ্ঞেস করে আসামি, তো আসামি আমি কাউকেই চিনি না, কারণ মাস্ক পরা ছিল। তো তারা ওই আসামিকে জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পারে যে আসামি ওই ডাকাতির সাথে জড়িত ছিল, কিন্তু সে ওই গাড়িতে ছিল না, কিন্তু অন্যভাবে তারা জড়িত ছিল এবং কারা কারা ছিল আসামি পুলিশ ওই ওই মুহূর্তে জানতে পারে যে তিন চারজন আসামির নামও জানতে পারে তারা। সেই সুবাদে তারা আসামির বাড়িতে নাকি বলে পরের দিন রেডও দেয়, কিন্তু আসামিকে ধরতে পারেনি। কিন্তু এত কিছু জানার পর আজ প্রায় দুই মাসের মতো, গত উনত্রিশে জুলাই, হ্যাঁ এই উনত্রিশ তারিখ আসলে দুই মাস হবে। তো এখনও পর্যন্ত ও পুলিশ কেসটা আবার পুলিশের থেকে আমি চেষ্টা করছি ডিবির কাছে হ্যান্ড ওভার করার জন্য, যেন কেসটা আমার দ্রুত হয়। তো ডিবির কাছে যখন আমি ডিবির কাছে দেই, ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তারাও প্রায় প্রথম দিন আমার সাথে কথা বলছিল থানায় এসা। তখন আমি ভাবছিলাম হয়তো আমার কেসটা দ্রুত তারা সমাধান করবে, কারণ এখানে সিআইডি আসছে, ডিবি আসছে, আমাদের বনানী থানার ওসি ছিলেন, ওনারও যা আন্তরিকতা দেখে মনে হয়েছিল, এবং একজন বলছিল আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে কেসটাকে আমরা যেভাবে হোক আপনাকে সব কিছু ব্যবস্থা করে দেবো। কিন্তু আজকে এখন বর্তমান পরিস্থিতিতে বুঝতে পারতেছি আমি চলে আসার পরে তারা কেসটা নেওয়ার মনে হয় কোনো কিছু কেউ নাই। আমি যে আমার ডিবিতে যে এসআই স্যার আছেন উনি এইটা নিয়ে প্রতিনিয়ত ওনার সাথে আমি আপডেটে আছি। তো উনি বলতেছে চেষ্টা করে যাইতেছে, কিন্তু তারা খুবই ধরাছোঁয়ার বাইরে, নাকি তারা খুবই দ্রুত, তাদের সাথে কোনোভাবেই তারা মোবাইল ট্রেস করতে পারতেছে না। ব্যাস এতটুকুই আপডেট। তো আমি আশা করি বাংলাদেশ সরকারের কাছে বা আমাদের ডিবি যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, যে শুধু আমি বলে না, আমার মতো অনেক প্রবাসী দেশে যাওয়ার পর এখন নিরাপদ ভোগ করতেছে না, এবং যারা যাচ্ছেও তারা আমাকে মানে আমার বন্ধু যারা আছে তারা অনেকে অনেকে ভাবতেছে যে যাওয়াটা ঠিক হবে কিনা দেশের এই পরিস্থিতিতে।
ওই ব্যাগে কত টাকার আনুমানিক ইয়ে ছিল? মানে আপনার গহনা টাকা সব সহ কত টাকার?
প্রায় সতেরো লাখ টাকার মতো জিনিস ছিল, মানে বাংলা টাকায়।
প্রায় সতেরো লাখ টাকার মতো জিনিস।
তো না না কিছু কোনো কিছুর হদিস পাইনি এখনো পর্যন্ত।
আচ্ছা, এখন পর্যন্ত আপনি সেই মালামাল বা টাকার কোনো?
শুধু এইটুকুই জানি যে একজন আসামি প্রথম দিন ধরা পড়ছে, এতটুকুই আপডেট।
আচ্ছা, কিন্তু একজন আসামি ধরা পড়ার পরে এটা নিয়ে যদি তদন্ত হয়, এটা তো বের হয়ে আসার কথা এতদিনও।
কথা ছিল, কিন্তু আমিও জানি তাই যে ডিবি যদি চায় সামান্য একটা সামান্য দশ হাজার টাকা মোবাইলের জন্য ডিবি দেখি যে একদিন চব্বিশ ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গার থেকে আসামি ধরে ফেলতে পারে। কিন্তু আমার এত বড় একটা ঘটনা ঘটে গেছে এবং এর সাথে ওসি, বাংলাদেশের সর্বোচ্চ কর্মকর্তা, সবাই এখানে আছেন, হাবিবুর রহমান স্যার আছেন, উনি উনিও এই ব্যাপারটার সাথে অবজ্ঞ। কিন্তু আমি জানলাম না কেন এই জিনিসটা হইল না। আমি এখন নিজের কাছে নিজে প্রশ্ন করি যে আমারটাকে আদৌ জীবনে কোনোদিন এটা কোনো কাজ হবে কিনা।
গত এক বছরে বাংলাদেশে ডাকাত এবং ছিনতাইয়ের ঘটনা দ্বিগুণ হারে বেড়েছে। মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী ঢাকার চারশো বত্রিশটি হটস্পটকে চিহ্নিত করা হয়েছে, যেখানে প্রতিদিন নয়শো উননব্বই জন ছিনতাইকারী সক্রিয় থাকেন। প্রবাসীরা বলছেন, এখনই যদি সঠিক কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে ভবিষ্যতে আমাদের দেশে যাওয়া বন্ধ করে দিতে হবে। Tushar Atik, Asha news, London.